যে মায়ের আরাধনা আমরা, যে আমাদের ঘরের মায়েরা, বোনেরা, দিদিরা যে মায়ের আরাধনা নির্জলা উপবাস করে করেন, যে মাকে শক্তির জন্য, শান্তির জন্য, স্থিতির জন্য আমরা প্রাণ ভরে ডেকে থাকি, আজকে পশ্চিমবঙ্গের বুকে দেখতে হচ্ছে সেই মায়ের কন্ধকাটা মূর্তি, এবং তাও সেটাকে চাপা দেওয়ার জন্য তাড়াহুড়ো করে প্রকৃত দোষীদের আড়াল করে ঘটনাটাকেই চেপে দেওয়া হয়েছিল, চেপে দেওয়ার চেষ্টা করেছিল। এইভাবে মায়ের মাথা কাটা মূর্তি ওইভাবে টেনে হিচড়ে হুড়হুড়ি করে প্রিজন ভ্যানে তোলা যাচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গে Mamata banerjee র যুগে, Mamata banerjee র রাজত্বে ভগবান গ্রেপ্তার, এছাড়া কিছু বলার নেই। পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, ল্যাম্পপোস্ট মন্ত্রী, টাওয়ার মন্ত্রী সবই তো উনি। এখন বাকি তো আপনারা জানেন, সবাই জানে যে উনি পোস্ট বাদে বাকিগুলো সবই ল্যাম্পপোস্ট এবং লম্বকর্ণ, এটা নিয়ে বলার কোনো অপেক্ষা রাখে না। এখন কথা হচ্ছে যে উনি বাড়িতে কালী পুজো করেন ঠিকই, কিন্তু আমরা না ওই ঘটনাগুলো ভুলতে পারি না যে দেবাদিদেব মহাদেবের মাথায় দুধ ঢালার সময় কিভাবে অসভ্যের মতো উনি ঘটিটার থেকে দুধটা ছুড়ে দিয়েছিলেন। আমরা না ওই ঘটনাগুলো ভুলতে পারি না যখন তিনি ওই কোনো একটি প্যান্ডেলে দুর্গা মায়ের পুজো উদ্বোধন করার সময় কাপড়টাকে স্পেশালি মণ্ডপে পা রাখার আগে মাথায় হিজাবের মতো জড়িয়ে নিলেন। তাই ওনার এই সমস্ত ভণ্ডামি, ওনার এই চরণামৃতর নামে যেভাবে উনি মায়ের প্রতিমার দিকে ছুড়ে দিলেন, ওনার হাতে এঁটো করা যা খাচ্ছিলেন উনি, তাই ওনার কাছে উনি পুজো করেন কি না করেন, ওনার পুজো না করাই ভালো, তাতে ওনার পাপ বাড়বে, ছাড়া কমবে না। দেখুন, আপনি যদি আজকে পশ্চিমবঙ্গে দেখেন, আজকে পশ্চিমবঙ্গে প্রায় 56টার উপর ঘটনা এই বছরে রয়েছে যেখানে কালী পুজো করতে বাধা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের বুকে এবছর ঘটনা রয়েছে যে কালী পুজো করতে গিয়ে ঘরের মায়েদের বোনেদের পুলিশের লাঠি বাড়ি খেতে হয়েছে। কুচবিহারে আমরা দেখেছি কিভাবে কালী পুজোর সময় সামান্য বাজি ফাটানোকে কেন্দ্র করে একজন এসপি স্তরে পুলিশ সুপার, একজন হাই র্যাঙ্কের পুলিশ অফিসার এসে কিভাবে আমাদের মায়েদের বোনেদের লাঠি পেটা করেছে। তা পশ্চিমবঙ্গের বুকে আজকে বোঝাই যাচ্ছে যে আর যাই হোক হিন্দু ধর্মের কোনো স্থান অন্তত Mamata banerjee থাকাকালীন নেই। এবং তারপরে আমরা দেখেছি যে কিভাবে আপ্রাণ চেষ্টা করে সমস্ত তথ্য প্রমাণ লোপাটের জন্য সেই আরজি করে ভাঙচুর করানো থেকে শুরু করে যেখানে দুর্ঘটনা বা এই ঘটনা ঘটেছিল, অভিশপ্ত সেই ঘটনা ঘটেছিল, সেই জায়গায় যথেচ্ছ রকম পদচারণার মধ্যে দিয়ে সমস্ত এভিডেন্স লোপাট করেছিল। তাই পশ্চিমবঙ্গ পুলিশের বিবৃতিকে আজকের দিনে গুরুত্ব দেওয়া আর মিথ্যাকে সত্য বলে মেনে নেওয়া দুটো একই ব্যাপার। এখন বিষয়টা হচ্ছে শোনা যাচ্ছে, এখন ঘটনা ঘটেছে, অ্যারেস্ট হয়েছে, আইন আইনের পথে চলবে, এই সমস্ত কথা সবাই বলবে, কিন্তু যেটা শোনা যাচ্ছে আশপাশ থেকে আমরাও শুনতে পাচ্ছি যে যারা প্রকৃত অভিযুক্ত তাদেরকে আড়াল করে স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, উনি একজন গরিব মানুষ, দিন আনে দিন খায়, এই ধরনের কিছু কোনোভাবে ওনার দিন চলে, ওনাকে কোনোভাবে একটা স্কেপগোট করার চেষ্টা চলছে এবং সেটা বিশেষ বিশেষ কাউকে আড়াল করার উদ্দেশ্য নিয়ে, এটা আমরা শুনতে পাচ্ছি। এখানে স্বীকার অস্বীকার করার বিষয় নেই, কারণ ঘটনাটা যখন ঘটেছিল, ভালো করে যদি আপনি ক্রোনোলজিটা খেয়াল করেন, প্রথম দিকে কিন্তু এই তথ্যটা উঠে আসেনি। প্রথম দিকে কিন্তু এলাকার মানুষেরা যারা খুব পরিষ্কারভাবে এই ঘটনার বিরুদ্ধে সংগঠিতভাবে প্রতিবাদ জানিয়েছিল, তারা কিন্তু পরিষ্কারভাবে বলেছিল যে কারা এই ঘটনা ঘটিয়েছে। তাদের কাছে কিন্তু আভাস ছিল, তাদের কাছে খবর ছিল। হঠাৎ করে দেখা গেল যে এই ভদ্রলোকের নাম উঠে আসছে, কিন্তু আশেপাশে কান পাতলেই যেটা শোনা যাচ্ছে যে এই ভদ্রলোককে সামনে রেখে আইন আইনের পথে চলবে, প্রকৃত অনুসন্ধান হলে দোষীর শাস্তি হোক, বিজেপির মুখপাত্র হিসেবে আমি সেটাই চাই।